হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে অতিথি চলে এসেছে, বিশাল বড় অতিথি। তাতানকে তো তোমরা অনেকেই চেনো, আমার ভাইপো। তো আজকে সৌমিকে বললাম তাতানকে একটু পাঠিয়ে দে, যেহেতু সানডে ছিল, এটা সানডের ব্লগ, তো সেই জন্য বললাম যে একটু পাঠিয়ে দে, আমারও সময় কাটবে, যেহেতু আমার এখন পুরো বসে বসে সময় কাটে। তো এদিকে দেখো ওর তাতো মানে আমার বর খাবার তৈরি করছে।
এই নাও তিথি, টাটা দিয়েছে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দাও দেখি।
এটা বানিয়েছিল শ্বশুর শাশুড়ির জন্য নিরামিষ আলু পটলের তরকারি, আমার তো জাস্ট দারুণ লেগেছে। আর এইদিকে আমার তাতানকে দেখো খেলতে শুরু করে দিয়েছে। তারপর ওনার আবদার হয়েছে যে আমাকেও খেলতে হবে। তো আমি ভাবলাম কী বা করবে ও একা বেচারা, আমিও ওর সঙ্গে খেলায় সামিল হলাম। বাট ভালোই লাগছিল, সময়টা কেটে যাচ্ছিলো আর কি।
One, two, three,
তো দেখো বাবাইকে এখন খাওয়াতে বসেছি, এখানে চিকেন আর ভাত। কেমন আছে বাবাই?
ভালো,
খুব ভালো না একটু ভালো?
ওয়ান মিলিয়নটা ভালো হয়েছে।
ওরে বাবা,
তো তাতানের খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে দিলাম।
ঠিক আছে।
ঘুমালে পুরো নিষ্পাপ একটা ফুলের মতো। তারপর ঘুম থেকে উঠে একটু ড্রয়িংয়ে বসেছিল। তারপর সন্ধ্যের টিফিনে খাইয়ে দিয়েছিলাম ইয়মরের কেক।
বাবাই রাত্রেবেলা কি খেতে চেয়েছিল?
বিরিয়ানি।
নিয়ে এসছে বিরিয়ানি। তা তো
হুম।
দেখো তাতান বিরিয়ানি খেতে চেয়েছিল রাত্রেবেলা, এই যে তা তো বিরিয়ানি চিকেন সব নিয়ে এসছে।
এরপর আমার তাতান সোনা আবদার করে বসে যে দুপুরবেলা যেহেতু টিটির কাছে খেয়েছি, এখন আমি তাতোর কাছে খাবো। এখানে একটা মজার বিষয় হয়েছে, তাতানের মা তাতানকে ঠিক যেভাবে খাওয়ায় আর কি মাঝে মধ্যে রেগে গিয়ে, তো আমার বর ওরকম অভিনয় করে করে তাতানকে খাওয়াচ্ছিল। তোমরা জাস্ট দেখতে থাকো।
আর একবার করো, সবাই কিরম করে করো করো।
গেল গেল তাড়াতাড়ি গেল, মুখের মধ্যে তাকাচ্ছে না, গেল তাড়াতাড়ি। প্রত্যেকটা দিন একই একই আমাকে জ্বালিয়ে খেয়ে নিল।
অ্যাট লাস্ট তাতানের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ওকে রেডি করে দেবো, ও বাড়ি চলে যাবে, বাড়িটা আবার ফাঁকা হয়ে যাবে। তো চলো ভিডিওটা এতটাই থাকলো, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।